আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসছি প্রতিবন্ধীর ফেসিয়াল করাইতে। কি হলো?
মানে কথা কি আলাদা রেকর্ড করেন না, একবারে দিয়ে দেন।
ড্রেস পরে পরবর্তীতে দরকার হলে ড্রেস খুললে ইয়া করতে বলতেছে। পরো। আসে একটু দাঁড়ান।
সব লাইট টাইট দিয়ে দাও। আপনি কি চেঞ্জ করবেন না এভাবে করবেন? হ্যাঁ, চেঞ্জ করতে করে দেন।
এখানে আমরা কখনো কাজ করাইনি, ফার্স্ট আসলাম, নতুন হয়েছে তো সার্ভিস নেওয়া দেখি। ডেকোরেশনটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ যাও।
তো আপু, আপনাদের এখানে কি কি সার্ভিস আছে যদি একটু বলতেন।
আচ্ছা, তার আগে আমি একটু আমার পরিচয় দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই।
This is me Rima Rahman, Rimu's makeover and beauty সালনের ওনার। আমাদের এখানে আসলে সকল সার্ভিস আছে। আপনার একদম হেয়ারের যত রকম ট্রিটমেন্ট থেকে শুরু করে হেয়ারের স্পা, তারপরে হচ্ছে হেয়ারের যাবতীয় যা আছে সব রকম ট্রিটমেন্ট আছে। ক্যারাটিন ট্রিটমেন্ট, ওমেগা ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে হেয়ার রিবন্ডিং বলেন, হেয়ার ডিপ শাইনিং বলেন। আমাদের একটা আছে রিমুভ সিগনেচার ডিপ শাইনিং, যা অনেক বেশি পপুলার আমাদের এখানে চলে। আর তারপর আপনার একদম বর্তমানে যে আপডেট সার্ভিসগুলো, যেমন আপনার পার্মানেন্ট আইব্রু করা, তারপরে হচ্ছে লিপ কালার করা, পার্মানেন্ট বিবি গ্লো ফেসিয়াল, বায়োডা ফেসিয়াল তো আমাদের শুরু থেকে আছে। আর সকল ধরনের ফেসিয়াল আছে, gold facial, herbal facial, সানাস ফেসিয়াল, পার্ল ফেসিয়াল, মানে এ টু জেড আপনি একটা পার্লারে ঢুকলে যে যে সার্ভিসগুলো দরকার তার এ টু জেড সার্ভিস আমাদের এখানে আছে। ম্যানিকিউর আছে, প্যানিক প্যাডিকিউর আছে, তারপর আপনার হার্বাল জাতীয় যে ফেসিয়ালগুলো সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে লেজার বলতে আপনার স্কিনের লেজার, হাত পায়ের লেজার, যে পার্মানেন্ট লোম রিমুভ করার যে একটা, আমরা তো আগে করতাম যেমন ওয়েক্স করে করতাম, তো এখন যে আধুনিক যুগে আমরা চলে এসেছি, আধুনিক যুগে এখন যে লেজারটা আপনার পার্মানেন্ট লোম যেটা রিমুভ করে দেয় সেটা হচ্ছে লেজারের মাধ্যমে করে দেয়। তো আমাদের এই লেজারটা আমরা রিসেন্টলি এনেছি, এটাও আমাদের চলতেছে। তো যারা পার্মানেন্ট হেয়ার রিমুভ করতে চান স্কিনের, হাত পায়ের, তারাও চলে আসতে পারেন।
হুম।
ওকে, তাহলে আমাদের এখানে আপনি আর আচ্ছা আচ্ছা ব্রাইডাল নিয়ে একটু বলি, সেটা হচ্ছে আমাদের এখানে ব্রাইড, সব ধরনের ব্রাইড আমরা করে থাকি। হলদি ব্রাইড, মেহেদি ব্রাইড, তারপরে হচ্ছে আপনার রিসিপশন ব্রাইড, আর বিয়ের দিনে ব্রাইড তো অবশ্যই করে থাকি। এবং আমরা সবগুলো হাই এন্ড ব্র্যান্ড দিয়ে করে থাকি, অথেন্টিক প্রোডাক্ট, আমরা প্রোডাক্ট শো করে আপনাকে সার্ভিস দিয়ে থাকি। আমাদের একদম পাঁচ হাজার টাকা থেকে ব্রাইড শুরু এবং আপনার তিন হাজার টাকা থেকে পার্টি মেকআপ শুরু। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার মোহাম্মদপুর রিং রোড, আদাবর থানার অপোজিটে সারার যে গলিটা আছে, এই গলিতে ঢুকলে আপনি রিমুস মেকওভার অ্যান্ড বিউটি সেলুন পেয়ে যাবেন।
আচ্ছা আপু, thank you.
আচ্ছা, আপনার দর্শকেও thank you. আর আপুর এই ভিডিও দেখে যারা আসবেন, আপুর নাম এসে যারা বলবে বা আপুর ভিডিও দেখে যারা এসে বলবে যে আপুর ভিডিও থেকে আসছি, তাদের জন্য আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন।
তো যাদের যাদের ভালো লাগলো দেখে আমরা সার্ভিস নিতেছি, আমরাও জানাবো কেমন হয়েছে। অবশ্য সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আসেন ভাই।